শোল মাছ রান্না কমপ্লিট, যে বাটিতে নামিয়েও নিয়েছি। বন্ধুরা, আজ রান্না করব শোল মাছ। তো এখানে তিন পিস মাছ নিয়েছি, লেজ একটা মাথা, আলু একবারে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ রান্না করব শোল মাছ। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টে দেব। এই মাছ কে কে খাও কমেন্টে একটু জানাবে।
একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি টমেটো, আর একটু নিয়েছি আদা, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা পাকা তাও, আর দিচ্ছি জিরের গুঁড়ো। এবার এটাকে পেস্ট করে নেব।
মাছ আমার সব ভাজা হয়ে গেছে। আমরা একটু কড়া মাছ, মানে মাছটা একটু কড়া খাই ভাজা, তো তোমরা যেরকম খাবে, যে যেরকম খাবে সেরকম ভেজে নেবে। মাছগুলো সব নামিয়ে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব মশলা। এবার দিয়ে দেব লবণ, দেব হলুদ, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। তোমরা এই মাছটা কে কিভাবে রান্না করো, করে খাও, আমাকে একটু কমেন্টে প্লিজ জানাবে। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আমার লঙ্কাটা পাকা ছিল তার জন্য, তার জন্য কালারটাও খুব সুন্দর এসছে। এবার জলটা, ঝোলটা ফুটতে দেব। ঝোল খুব সুন্দর ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেব।
এবার দেব ধনে পাতা কুচি, দিয়ে মাছটাকে নামিয়ে নেব। মাছটা আমার রেডি হয়ে গেছে। তো তোমরা কে কীভাবে রান্না করো আমাকে একটু কমেন্টে জানাবে। আর এভাবেও রান্না করে তোমরা খেতে পারো, খেয়ে দেখবে, খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে দেবে আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে।